নতুন কিছু আসতে চলেছে।
শান্তি চাই, সাম্য চাই, মানবাধিকার।
আর আমরা তিনজনই একদম রেডি হয়ে গেছি, একদম দেখতে পাচ্ছ। শুট করতে দিল না আমাদের, যে হিন্দু সেই শুধু উঠতে পারবে।
এই হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমরা চলে যাচ্ছি একটা জায়গায় শ্যুট করতে। আমি আছি, আমার সাথে আরো অনেকেই আছে। আমাদের এখানে one of the best YouTuber যে আছে তার একটা শ্যুট ছিল, তাই আজকে আমরা সবাই মিলে যাচ্ছি। আমার সাথে আছে আরো the Kalam Khan.
High গরমি,
বলো ভাই, কিরকম লাগছে আজকে তোমার শ্যুটে যেতে?
খুবই ভালো লাগছে, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে।
গরম কিরকম বলো?
গরম তো ভালো আছে, আর বাইরে গিয়ে আরো অবস্থা খারাপ হয়ে যাবে।
পুরো আমাদের যা আছে অ্যাক্সেসরিজ সব আমরা নিয়ে নিয়েছি, সেটা আমরা টুপি ভি হ্যাঁ।
ভিডিও হবেই না ডাইরেক্টর তো,
এই গরমে শ্যুট করা মানে কি সে ডিফিকাল্ট একটা কাজ, যেটা আজকে আমরা করতে চলেছি। কিন্তু ব্যাপার হচ্ছে কি, এক্সাইটেড এই জন্য যে নতুন কিছু আসতে চলেছে।
কারণ এখন ডিজিটালের মাধ্যমে সবাই সবকিছু দেখতে চায়, বুঝতে চায়, জানতে চায়। কারণ একজন যদি কাউকে কিছু বলে সেটা কিন্তু মানে না, কিন্তু আমরা যেটা করবো এই মাধ্যমে বললে অনেকজন মেনে যাবে। আমরা আশা করি অনেকের কাছে এই বার্তাটা পৌঁছাবে, যেটা আমরা হয়তো এক এক করে গিয়ে পৌঁছাতে পারতাম না। খুবই ভালো লাগছে।
এই ভিডিওটা শুধু আজ থেকে চলছে না, এটা কিন্তু গত অনেক দিন থেকেই চলছে। অনেক মেহনত লেগেছে এই ভিডিওটা করতে। তো ফাইনালি এখন আমরা এতটা জায়গা ট্রাভেল করার পর চলে এসেছি একটা জায়গায়, যেখানে এখানে আছে আমাদের ইউটিউবার ব্রাদার, তার সাথে আমাদের পুরো টিম আছে এখানে। এখানে আমাদের কয়েকটা শ্যুট আছে, তো আমরা এখন এখানে অপেক্ষা করছি, কারণ এখানে আমাদের পারমিশনের একটা ব্যাপার আছে, সেটা আগে নিতে হবে, নাহলে হুট করে তো আমরা যে কোনো জায়গায় গিয়ে শ্যুট করতে পারি না। এই পারমিশন নিতে এখানে ভেতরে গেছে। তোমরা হয়তো জানো না, আমি আর রবিউল ক্লাস 5 থেকে একসাথেই পড়াশোনা করেছি।
একদম একদম একদম।
এখন মাঝে মাঝে দেখা হয় না কাজের ব্যাপারে,
ওই আমাদের এখন ইউটিউবার মানুষ, আমি তো বেকার মানুষ ভাই।
কাজের পারপাসে হয় না, কেন ও কাজ করে আমিও কাজ করি। আজকে আমাদের কতগুলো শ্যুট আছে? আজকে
আজকে মোটামুটি আমাদের 27টার মতন শ্যুট আছে, 27টা ক্লিপের শ্যুট।
27টা শ্যুট, বুঝতে পারছো কি কি ক্যারেক্টারে শ্যুট হবে আজকে?
আমাদের আজকে মুসলমানের ক্যারেক্টারে শ্যুট হবে, হিন্দুর ক্যারেক্টারে শ্যুট হবে, খ্রিস্টানের ক্যারেক্টারে শ্যুট হবে।
আমাদের সাথে আরেকজন আছে দা কালাম খান, ইনি আজকে ভিখারির রোল করছে।
ভিখারির বেশি কি জন্য কিছু
ভিখারির বেশি,
না না, আমি ক্যামেরার বাইরে, মানে তুই ক্যামেরা করবো, আমার তো
চাইছে।
আচ্ছা দেখ পাঞ্জাবি।
ভিডিওতে গানে বেশি দেখতে পাওয়া যাবে না।
খুব ভালো লেগেছে।
গাইস, আমি খ্রিস্টান রুলটা নিয়েছি, মানে করবো, ভিডিওতে তো অবশ্যই যাবে, কীরকম লাগবে একটু কমেন্ট করে দেবেন সবাই।
গাইস, আমাদের ভিডিওটা শান্তি চাই, সাম্য চাই, মানবাধিকার, আশা করি সবাইকে ভালো লাগবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট সব করবেন। এর ভাইটাকে ভালো করে ফলো করবেন।
একদম সবাই ফলো করো, সাবস্ক্রাইব করো।
আমি খ্রিস্টান রুলে থাকবো, তো আমি ড্রেসটা পরে নিয়েছি অলরেডি। আর আমরা তিনজনই একদম রেডি হয়ে গেছি, একদম দেখতে পাচ্ছ।
আমরা এখানে বাইরে চলে এসেছি কারণ আমাদের শ্যুট হলো না,
শ্যুট করতে দিল না আমাদের, কারণ বলছে যে শুধু হিন্দু ধর্মে তো যাই, যে হিন্দু সেই শুধু উঠতে পারবে, আমরা অন্য রুলে আছি, তার জন্য আমাদের উঠতে দেবে না, ড্রেস ফ্রেস দেখে আমাদের। তো তার জন্য কিছু বললাম না, চলে আসলাম আমরা নিচে।
আমাদের এই গেট আপের জন্য আমাদের শ্যুট আজকে হলো না। চলো অন্য লোকেশন দেখা যাক কি হয়। এখন আমরা চলে এসেছি রায়গঞ্জের একটু ভেতরে।
কুলিক ফরেস্ট, কুলিক ফরেস্ট,
আর কুলিক ফরেস্ট ঠিক আছে, কোথায় আছে কুলিক ফরেস্ট?
এই তো, এই বাবু, এটা পারোনি কুলিক ফরেস্ট।
কোথায়? এ সামনে নাকি কুলিক ফরেস্ট আছে।
হ্যাঁ এই তো কুলিক।
তো এখানে আমরা এসেছি একটা গ্যারেজে। কি খারাপ হয়েছে এখানে?
ও এসির একটা যে মানে মিটারটা থাকে না, ফিউজটা, এসির ফিউজটা পুরো গেছে, ওটা লাগালেই আমরা এসির বাতাস খেতে পারবো, খেতে না পারলে মানে অনুভব করতে পারবো।
এসির কি খারাপ হয়েছে? ফিউজ, ফিউজ। আমাদের এসি যেটা আছে গাড়ির, ওটা আমাদের ফিউজটা চেঞ্জ করতে হবে এসির। আর আজকে গরমটা জাস্ট তোমরা দেখো, ও
খিদা লাগে গেছে,
সেরা লেভেলের গরম। কটা বাজে এখন?
খিদা লাগে আমার, খিদা।
কটা বাজে
এই 1:30, হ্যাঁ 36।
এখন? বাজে 1টা 36 মিনিট। আর আমরা এখনো পর্যন্ত লাঞ্চ করিনি। ব্রেকফাস্ট করে বেরিয়েছি বাড়ি থেকে, লাঞ্চ করা হয়নি।
আমাকে খিদা লাগিয়ে গেছে গাই,
আমাদের ভাই সাহেবকে প্রচুর খিদা লেগে গেছে।
সত্যি আমি বাড়িতে খাই দাওয়া করে আসিনি তো।
আর আমাদের এখনো প্রচুর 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 ক্লিপ নেওয়া বাকি, সময় কিন্তু সংকীর্ণ। এখানে আমরা ফিউজটা লাগিয়ে দেখি এখানে ফিউজটা পাই কিনা। ফিউজটা লাগিয়ে নিয়ে তারপরে আমরা নেক্সট ডেস্টিনেশনে যাব। তো আমাদের দুজনের শ্যুট হয়নি, আমার এর হয়নি, ওর হয়নি।
ওরও হয়নি, ওরও হয়নি।
বেসিক্যালি গল্পটা হচ্ছে কি, আমরা গিয়েছিলাম, তোমাদেরকে ভালো করে বলে দিই, আমরা গিয়েছিলাম আমাদের এখানকার, মানে আমাদের বাড়ি থেকে কত কিলোমিটার হবে এই জায়গাটা? হ্যাঁ,
28।
28 কিলোমিটার ডিস্টেন্সে। কারণ আমরা একটা ভিডিও করছি, জাতি ধর্ম নির্বিশেষে একটা র্যাপ সং আসছে আমাদের। হ্যাঁ, খুব খুব। তো ওই র্যাপ সংটারই শ্যুট করার জন্য আমরা বেরিয়েছিলাম, কিন্তু ওই মন্দিরটাতে যাওয়ার পরে
তারপরে আমাদের ড্রেস ফ্রেস দেখে আমাদের বললো যে না, ওরকম হয় না।
মানে এখানে প্রচুর খিদা লেগে গেছে, তো হালকা করে একটু খেয়ে নিচ্ছি।
খিদা লাগে গেছে।
লাঞ্চ করবো একটু পরে আমরা সবাই। একটা দোকানে গিয়ে আমরা ফ্রুটি নিলাম, কেকও নিলাম, কিন্তু গল্প হচ্ছে এটা যে ওখানে অনলাইন পেমেন্ট হয় না, তাই জন্য ওখানে আমাদের সব কিছু ফেরত দিয়ে আসতে হলো। এখন আমরা চলে আসলাম এখানে একটা দাদার দোকানে। হয়েছে কমপ্লিট। দেখো গাইজ, এখানে আমরা হচ্ছে গরিব, দেখো এই ছোট 10 টাকা ফ্রুটি, এই দেখছো বড় বড় মানুষ, এই বড় বড় দেখো কারবার সব বড় বড়।
তোমরা
গরম কিরকম বল?
বহুত গরম, বহুত। একটা কথা বলবো,
বল।
হাই গরমি।
আমরা গিয়েছিলাম ওটা একটা গ্রামের ভেতরে মন্দিরে। আমরা চাই না কোনো কিছু ঝামেলা হোক, তাই আমরা এই রাস্তার পাশে একটা ছোট্ট মন্দির আছে, লোকেশনটাও খুব ভালো। কি মনে হচ্ছে তোমার এরকম যে ঘোরাঘুরি করছো চারদিকে,
আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
এত গরমে তো আরো গরম হচ্ছে না?
এই মাথাতে এই গরমে তো আরো গরম হচ্ছে, এদিকে যে কাজ হচ্ছে না, আর মাইন্ড খারাপ হয়ে যাচ্ছে, কি বলবো আর।
আর হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে গেছি, ইনি হচ্ছে আমাদের যে র্যাপ সংটা আসতে চলেছে, ইনি হচ্ছে সিঙ্গার। আমরা ওই জন্য এক এমন লোকেশনে আসলাম যেখানে কেউ কিচ্ছু বলবে না, হাইওয়ের পাশে। তো এখন আমরা পুরো শ্যুট কমপ্লিট করার পর এখন চলে এসেছি একটা ধাবাতে। এই ধাবাটাতে চলে এসেছি।
তাই যে মানে কমপ্লিট হলো না, কারণ আবহাওয়া খুব খারাপ আজকে ছিল, তার জন্য কমপ্লিট হলো না। কিন্তু
না খেয়ে খেয়ে চোখ মুখ 33.5 ইঞ্চি করে ঢুকে গেছে জানো।
সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে জিনিস আর পানি দাম দাম।
তোমরা যারা প্রথম থেকে এই ব্লগটা দেখছো, অবশ্যই তোমরা প্রচুর মজা পেয়েছো আমরা কিভাবে শ্যুট করলাম, কোথায় কোথায় শ্যুট করলাম বা কী কী বাধা এসেছে সব কিছু তোমরা দেখেছো। তো তোমরা এই ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো আর
সাবস্ক্রাইব করে দে না।
সাবস্ক্রাইব করে দাও। বাই।